আমেরিকার ডিভি লটারী 2026 সালের ভিসার আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে আজকে থেকেই। আমেরিকান সময় দুপুর 12টা, অক্টোবরের 2 তারিখ, আজকে থেকেই শুরু হবে এই আবেদন প্রক্রিয়া এবং শেষ দিন হচ্ছে নভেম্বরের 5 তারিখ। নভেম্বরের 5 তারিখ পর্যন্ত চাইলে যে কেউ এই ভিসার জন্য আবেদন করতে পারবে। তবে দুঃখের বিষয় হলো, এবারও বাংলাদেশ ডিভি লটারির আওতায় পড়তেছে না, কারণ বাংলাদেশের কোটা অনেক আগেই সম্পন্ন হয়ে গেছে। গত কয়েক বছর ধরে বাংলাদেশিরা এই ডিভি লটারির জন্য এলিজিবল না। পাশাপাশি ইন্ডিয়া, পাকিস্তান, চায়না সহ এশিয়ার আরও কয়েকটি দেশ ডিভি লটারির আওতায় পড়তেছে না। তার মানে এই না যে বাংলাদেশিরা এই ডিভি লটারির জন্য আবেদন করতে পারবে না। যারা বাংলাদেশে জন্মগ্রহণ করছে, তাদের একটা অপশন আছে। তো সেটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। দুইটা ওয়ে আছে, দুইটা ওয়েতে চাইলে বাংলাদেশিরা এই ডিভি লটারির জন্য আবেদন করতে পারবে। সেটা তারা বাংলাদেশে অবস্থান করুক কিংবা বাংলাদেশের বাইরে অবস্থান করুক, কোনো সমস্যা নাই, বাট অপশন আছে। তো সেটার উপর একটা ভিডিও আসবে খুব শীঘ্রই, কোন দুইটা ওয়েতে বাংলাদেশিরা এই ডিভি ভিসার জন্য আবেদন করতে পারবে। আর এই ডিভি লটারির আবেদন অনলাইনেই করা যায়, কোনো রকম দালাল বা এজেন্সির কাছে যাওয়া দরকার নেই। যদি অনলাইনে সাধারণ জ্ঞান থাকে, তাহলে এই ডিভি লটারির জন্য আবেদন করতে পারবেন। তো এই মুহূর্তে আছি টাইমস স্কোয়ার, রাতের বাজে 12টা 49, মানুষ আর মানুষ। সবাই শেয়ার করে দেন ভিডিওটা বেশি করে।